Hello guys, আশা করি তোমরা ভালোই আছো। আমি যেটা বলতে চাইছি, যাদের স্কিনটা একটু ঝুলে যাচ্ছে তাদেরকে নিয়েই আমি আজকে কিন্তু একটুখানি বলবো। তার আগে আমি বলিনি আমি কে, আমি কাবেরী শাহ care u এর তরফ থেকে তোমাদের কাছে এসেছি। আজকে যে সব থেকে বড় যেটা সমস্যা দেখা যায় সেটা হচ্ছে স্কিন ঝুলে যাওয়া। স্কিন ঝুলে যাচ্ছে বা স্কিন স্ল্যাগি হয়ে যাচ্ছে, স্কিনে রিঙ্কেলস হয়ে যাচ্ছে। আমাদের এখানে কিন্তু মডার্ন মডার্ন ট্রিটমেন্ট হয় যেটা খুব তাড়াতাড়ি, তো মানে এক সপ্তাহের মধ্যে মানে খুব ফাস্ট স্কিন টাইট করা যায়। সেটা ডিপেন্ড করবে আমরা কি রকমভাবে ট্রিটমেন্ট করব তার উপর। খুব কিছু কিছু আছে ইনস্ট্যান্ট টাইট হয়ে যায়, কিছু কিছু আছে মেশিনে টাইট হয়। আর যারা মনে করছেন স্কিন ঝুলে যাচ্ছে বা স্ল্যাগি হয়ে যাচ্ছে, রাফ হয়ে যাচ্ছে, তারা অবশ্যই care u এ যোগাযোগ করুন। বা care u মানে আমাদের মেইন ক্লিনিক আছে কলকাতা লেক টাউনে, এছাড়া গড়িয়াহাটে আমরা যাই, আমরা কৃষ্ণনগর, বহরমপুর, শিলিগুড়ি, আমরা আমার মালদা, ত্রিপুরাতেও আমার প্রোডাক্ট চাই। যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা জানেন আমার বিভিন্ন রকম প্রোডাক্টও আছে অ্যান্টি এজিং এর ওপর, বিভিন্ন রকম ট্রিটমেন্ট দেখানো আছে অ্যান্টি এজিং এর ওপর। যাদের একটুখানি ইউটিউবগুলো সাবস্ক্রাইব করলে আমার সমস্ত ভিডিও দেখতে পাবেন আর একটু শেয়ার করবেন, তাহলে হয়তো কারোর কাজে লেগে যেতে পারে। Thank you. আবার বলছি, আমাদের অ্যান্টি এজিং স্কিন টান টান করার জন্য, স্কিন টাইট করার জন্য বিভিন্ন রকম পদ্ধতিতে আমরা কিন্তু ট্রিটমেন্ট করি। আজকে এই পর্যন্ত, আবার আসবো অন্য অন্য টিপস নিয়ে। শুধু যাওয়ার আগে বলে থাকো, বলবো সুস্থ থাকো, ভালো থাকো, আর ইউটিউবটাকে একটু সাবস্ক্রাইব করো। Thank you, thank you so much.